আমরা এই যে আঙ্গুর বাগানে আসছি, বাংলাদেশে কিন্তু এই আঙ্গুর চাষটা ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। এটা মানুষের মধ্যে যেটা ছিল যে আঙ্গুর ফল অতটা মিষ্টি হয় না, কিন্তু আমরা এখানে দেখছি যে এখানে যে জাতগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু মিষ্টি। দেশের আবহাওয়ায় অসম্ভব বলে ধরা হতো এক সময় এই আঙ্গুর চাষ, কিন্তু এখন সফলভাবে আঙ্গুর ফলাচ্ছেন অনেক কৃষক। হ্যাঁ, আজ আমরা জানব কিভাবে একজন চাষি তার উদ্যম আর প্রযুক্তির সহায়তায় বদলে ফেলেছেন ভাগ্য, আঙ্গুর চাষে করেছেন বাজিমাত। আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আঙ্গুর চাষ করার মতো উপযোগী রয়েছে, বিশেষ করে চুয়াডাঙ্গা, দিনাজপুর, যশোর, রাজশাহী এবং নাটোর অঞ্চলে এটার চাষ শুরু হয়েছে। এটা চাষ করার জন্য মাচা পদ্ধতি এবং সুনিয়ন্ত্রিত সেচের প্রয়োজন। আমাদের আঙ্গুর চাষি আমজাদ হোসেন, তিনি বেশ কয়েকটি জাতের আঙ্গুর চাষ করেছেন। তার মধ্যে বাইকনুর জাতটি অত্যন্ত ভালো। এছাড়াও ডিকসন বা ভ্যালেজ এবং অন্যান্য জাতও রয়েছে, তবে সবচেয়ে আবহাওয়া উপযোগী এই মুহূর্তে বাইকনুর জাত।
এই বিদেশি আঙ্গুর চাষ উদ্বুদ্ধ হলাম এইভাবে যে পরিত্যক্ত জমিগুলো যে পড়ে থাকে, অনেকে ধান, গম, পাট চাষ করে। আমরা একটু নতুন মানে ব্যতিক্রম কিছু করার উদ্যোগে আর কি এই আঙ্গুর নিয়ে কাজ করা। এই আঙ্গুর নিয়ে মোটামুটি আমরা জাতের অভাবে আমরা হয়তোবা দীর্ঘদিন অনেক মানুষ পিছিয়ে ছিল। এই জাতগুলো যখন আমরা বিদেশ থেকে, বাইরের দেশ থেকে লোকের মাধ্যমে আনি এবং এই জাতগুলা প্রথমে মাতৃবাগানে রোপণ করি, সেই রোপণ করার পরে দেখি যে এরকম থোকায় থোকায় ফল ধরে এবং ফলগুলো অনেক সুমিষ্ট, যেগুলো আগে যেরকম হয়তোবা কোনো এক সময় আমাদের দেশে জাত ছিল টক, সেই জাতগুলা মানুষ করতে করতে ব্যর্থ হয়েছে। এই জাতগুলো বাইরের দেশ থেকে আনার পরে আমরা যখন মাতৃবাগানে রোপণ করি, এরকম সুস্বাদু ফল যখন সুমিষ্ট হয়, তখন আমরা উদ্বুদ্ধ হই যে এটা বাণিজ্যিকভাবে কিভাবে বাড়ানো যায়। সেই সুবাদে আমরা এখানে বিভিন্ন জায়গাতে আমরা দুই তিনটা বাগান করি। এটা আছে নাটোর কান্দিভিটে, আমার আরো দুইটা বাগান আছে হলো হালসা ইউনিয়ন, গ্রাম বাগড়া।
আঙ্গুর চাষ করার ক্ষেত্রে আমাদের দেশে ভালো ফলন পেতে বা চাষ ভালো করে করতে গেলে আমরা কোন কোন বিষয়ের দিকে গুরুত্ব রাখবো?
জি, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে প্রথম অবস্থাতে দেখতে হবে হলো সঠিক জাত। মানে এক কথায় সঠিক জাত যদি ভালো না হয় তাহলে ফলনটাও আশানুরূপ না। আর দ্বিতীয় অবস্থায় হলো মাটি। মানে এক কথায় আঙ্গুর চাষ করতে হলে একটু উঁচু জমি দরকার, যেখানে জলাবদ্ধতা হয় না বা আপনার পানি জমাট বাঁধে না। এই ধরনের জায়গা এক কথায় আঙ্গুর চাষের জন্য সবচাইতে উপযোগী।
যদি কেউ চাষাবাদ করতে চায় তারা প্রথম অবস্থাতে দেখবে যে বাগান থেকে কিভাবে চারাটা নেওয়া যায়, বা নার্সারি থেকে না নিয়ে যারা আসলে বাগানে আছে তাদের কাছ থেকে চারাটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে মোটামুটি সঠিক জাতটা পাবে। প্রথম ইয়েটাই হলো আগে সঠিক জাত। জাত যদি নির্বাচনে ভুল হয় তাহলে কিন্তু মানুষ কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে না। বিগত দিনে যেরকম টক জাত নিয়ে মানুষ কাজ করে কিন্তু অনেক ব্যর্থ হয়েছে। আর আমরা এই জাতগুলা যখন আমাদের দেশে আসে এখন কিন্তু প্রত্যেকটা কৃষক, আমার মতো আরো কৃষক আছে যারা মোটামুটি যেরকম চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এদিকেও কিছু বাগানে আছে, কিন্তু এই সঠিক জাত নিয়ে কাজ করার কারণে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারছে। আগে প্রথম জাত আর তারপরে সঠিক মাটি, মানে মাটি দোআঁশ মাটি, বেলে মাটি বা এঁটেল মাটি, সব ধরনের মাটিতে আঙ্গুর চাষ হয়। তবে জায়গাটা একটু উঁচু জমি হলে সবচেয়ে ভালো হয়, যেখানে জলাবদ্ধতা হয় না বা পানি জমে থাকে না, এরকম জমি নির্বাচন করা আর সঠিক জাত, এইটুকু মানে প্রথম ধাপের ইয়াটা।
মানে এটা পুরাটাই জানলার উপর দিয়ে এবং পুরা টি করে, ওইটা না, মানে প্রথমে একটু ডাল দেবে। ওদের বাঁধার সিস্টেমটা আলাদা, ওরা জানলা করে কম। ওরা ধরো এখানে ইয়ে করলো, এখান থেকে লম্বা তার দিয়ে দিবে, ওই তারটাকেই এখান থেকে নিচ থেকে ওঠার পরে লম্বা নিচে একটা তার দিবে, এটাকে টি শেপের মতো করে দিবে পুরাটা। যাওয়ার পরে আবার একটা ব্রাঞ্চকে উপরে উঠায় নিয়ে গিয়ে সেখানে আবার একটা টি শেপের মতো করে। নির্দিষ্ট দূরত্বে দুই ধাপে আঙুর তার ঝুলন্ত অবস্থা। সেক্ষেত্রে সেটা স্পার বা ক্যান যে কোনো পদ্ধতিতে কাটিং করে তারা করতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ওভারল্যাপিং হয়ে যায় না। নির্দিষ্ট দূরত্ব আমাদের দুই পাশে টি শেপটা 6 ফিটের মধ্যেই মোটামুটি রেখে, এর চেয়ে বেশি রাখা যাবে না। আঙুর গাছের উৎপাদন পেতে গেলে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এটা কাটিং। কাটিংটা যদি প্রুনিংটা যথাযথভাবে না করতে পারি তাহলে কিন্তু প্রোডাকশন আমাদের হ্যাম্পার। এই মানে প্রুনিংটাকে আমাদের দিয়ে গাছটাকে যথাযথ শেপের মধ্যে নিয়ে আসতে হবে। স্ট্যান্ডার্ড স্পেসিং যদি চিন্তা করি আমরা 4 ফিট গাছ টু গাছ এবং প্লান্ট টু প্লান্ট 8 ফিট দিলেই চলে। এবং তারপরে গাছটা যখন একটা লেভেলে আসবে মোটামুটি মানে এটার উচ্চতার উপর ডিপেন্ড করছে জানলাটা কতটুকু উচ্চতায়, তারপরে এটাকে মোটামুটি আমরা উপরে কাট করার পরে এটাকে ওয়াই কাটিং এ আমরা নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে আমরা এটি হলো তারপর মেন যে জানলাতে দিব, দেওয়ার পরে সেখানে আবার আমরা আমার মোটামুটি 1 ফিটের পরে আবার আমরা সেখানে আরেকটা দেওয়ার পর সেখানে দুদিকে আবার দুইটা ডাল দেবো। এইভাবে আমরা মোটামুটি একটা গাছকে মানে তার নির্দিষ্ট স্পেসিং এর মধ্যেই রাখবো, কোনোভাবে আরেকটা গাছের স্পেসিং যেন ওভারল্যাপিং করে না। এবং এটি নির্দিষ্ট সময় হারভেস্ট করার পরে আবার আমাকে কেটে দিতে হবে, সেটা স্পার বা কেন দুই পদ্ধতিতেই কাটিং করা যায়।
তো জাংলাতে করলে সেটা ক্যানটা করাই ভালো হয়। তো সেই পদ্ধতিতে যদি আমরা ক্যান করি সেক্ষেত্রে কিন্তু প্রোডাকশনটা বাড়ে। এবং এটা একটা বিষয়। আরেকটা হলো যে আমাদের সিডলেস যে জাতগুলো এখন অ্যাভেলেবল আছে, এই জাতগুলো আমাদের পরামর্শ দিই এগুলো করার জন্য। এবং এটি করলে বাজার মূল্য ভালো পাওয়া যায়, এদিকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় যে আমরা যে কাটিংটা আমরা যে সময়টা করছি, কাটিংটা সময়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। হারভেস্টের পরে আমরা যেন করতে পারি কাটিংটা। আরেকটা জিনিস যেটি আমার ইয়ে হয়ে যাচ্ছে, যে প্রোডাকশন করতে গেলে আমার কিন্তু স্পেসিং মানে ফলের কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যায়। জাতের উপরে কিছু ভ্যারাইটি আছে যেগুলো একটা নিরাপদ ইন্টারনোটের ডিস্টেন্স থাকে, সেগুলোর ক্ষেত্রে আমার হচ্ছে থিনিং এর প্রয়োজন পড়ে না। কিন্তু অনেক জাতি আছে যেগুলো ফলগুলো খুব কম্প্যাক্ট অবস্থায় থাকে, এগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে এই ফলগুলো কিন্তু থিনিং থিনিং করে পর্যাপ্ত জায়গা দিলে তারপরে এটা কিন্তু বাড়তে বড় হবে এবং সেটা কিন্তু প্রত্যেকটা সাইজ ভালো হবে এবং এটা বাজার মূল্য ভালো পাওয়া যাবে। এটি সে বিক্রয় করে কৃষক লাভজনক লাভ হতে পারে। ধন্যবাদ এই প্ল্যানটা।
এই যে আঙ্গুর চাষ করছি, এই আঙ্গুর চাষের ক্ষেত্রে আপনার তো বেশ কিছু সময়ের অভিজ্ঞতা, অর্থাৎ আমরা বলতে পারি যে আঙ্গুর চাষের ক্ষেত্রে আপনার দীর্ঘ অভিজ্ঞতা আছে। তো সেক্ষেত্রে আপনার এই যে আঙ্গুরের রোগ বালাইটা কেমন হয় এই বিষয়ে যদি।
আমরা যে রোগ বালাইটা পাইছি আঙ্গুরে সেটা হলো মাকড়। মানে আঙ্গুর যখন গুটি বাঁধে ওই টাইমটাতে আর কি মাকড়ের প্রচন্ড আক্রমণ হয়। সে মাকড়টার জন্য আমরা ওই যে মাকড়নাশকগুলো পাওয়া যায় বাজারে এবং থ্রিপস বা গুড়ি পোকা বা চুষি পোকা যা আমরা বলি, এই ধরনের কিছু পোকা আছে যা আঙ্গুরের উপরে একটা স্পট বা দাগ তৈরি করে। সে দাগের কারণে দেখা যায় যে ফলটা দেখতে একটু বিশ্রী দেখা যায়। তখন আমরা একটু নিয়মিত যখন গুটি বাঁধে ফলের, তখন আমরা একটু নিয়মিত 8 দিন পর পর আমরা মাকড়নাশকটা স্প্রে করি। যখন ফলটা একটু বড় হয়ে যায়, যেরকম এইরকম সাইজ হয়ে যায়, তখন আর তেমন একটা সমস্যা হয় না। পরবর্তীতে আমরা একটু মাঝে মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করি যাতে ফলটা একটু চকচক করে বা বিভিন্ন ধরনের যে স্পট হয় বা একটু পচন টচন ধরতে পারে বিভিন্ন আবহাওয়ার কারণে, সেক্ষেত্রে মাঝে মধ্যে আমরা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, মাঝে মধ্যে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক আমরা ব্যবহার করে থাকি। আর তাছাড়া আহামরি যে আঙ্গুরের রোগ বালাই, তেমন একটা রোগ বালাই আমি পাইনি। তো বেশিরভাগ একটু অত্যাচার করে সেটা হলো মাকড়। ছত্রাকটাও আছে কিন্তু খুবই কম পরিমাণে। যেহেতু আঙ্গুর আপনার হলো লতা জাতীয় উদ্ভিদ, যার কারণে ছত্রাকের পরিমাণটা খুবই কম, গাছটা খুবই বাড়ে। শুধু মাকড়ের আক্রমণটা একটু ঠেকানো গেলেই, যেটা নিকটস্থ বাজার টাজার আমরা যে মাকড়নাশকগুলো পাই, এগুলো নিয়মিত স্প্রে করলে ইনশাল্লাহ এই মাকড়টা দূর হয়ে যায়। তাছাড়া আহামরি কোনো রোগ বালাই আঙ্গুরে হয় না।
এই যে এই মুহূর্তে আমরা আঙ্গুরের একটি পুষ্পমঞ্জুরি দেখছি। এখানে দেখেন আঙ্গুরগুলো কিন্তু বিভিন্ন সাইজের।
এই যে বিভিন্ন সাইজের আঙ্গুর, এটা কিন্তু বাজারে আপনি অতটা মূল্য পাবেন না বা এটার চাহিদা কিন্তু বাজারে থাকবে না। আঙ্গুরটাকে যদি অপটিমাম সাইজে আপনি রাখতে চান, অর্থাৎ ভালো শেপ সাইজে রাখতে চান, তাহলে এই যে আঙ্গুরের কিন্তু মাঝে মধ্যে এখান থেকে আপনার পাতলাকরণ করা যে পদ্ধতি বলে, কিছু কিছু আঙ্গুর এখান থেকে কিন্তু পাতলা করে দিতে হবে। তাহলে প্রত্যেকটা আঙ্গুর আপনার ভালো শেপ সাইজে আসবে এবং বাজারে কিন্তু এটার চাহিদা বেশি হবে। এই যে আমাদের বাংলাদেশে আঙ্গুর চাষ নিয়ে কিন্তু ব্যাপক ইউটিউব ভিডিও, ফেসবুকে আমরা কিন্তু দেখছি। আবার কিছু কিছু দেখছি কিছু লোকজন আছে এই আঙ্গুর ফলের বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুক বা ইউটিউবে প্রচারের মাধ্যমে চারার একটা ব্যবসা করছে। কিন্তু কৃষক বা সাধারণ মানুষ শখের বশে যখন একটা চারা নিয়ে যাচ্ছে, তাদের বাড়িতে কিন্তু এরকম ফলন আসছে না বা মিষ্টতা আসছে না। সেক্ষেত্রে একজন কৃষিবিদ হিসাবে আমি বলবো যে সবগুলোই সত্যি এটাও যেমন ভাবা ঠিক না, আবার সবগুলো মিথ্যা সেটাও ভাবা ঠিক না। তবে আমি বলবো যে আপনি যখন এরকম আঙ্গুরের চারা নেবেন, সেটা শখের বশেই হোক বা বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদের জন্য হোক, আপনি চেষ্টা করবেন একজন সফল আঙ্গুর চাষি যিনি রয়েছেন তার সাথে কথা বলে তার বাগানে গিয়ে বিশ্বস্ততা অর্জন করে আপনি সেই চারাটা নেবেন। আপনাকে যদি অনলাইনে বা বিভিন্ন নার্সারির কথা বলে আপনাকে দেয় যার সাথে আপনার সাক্ষাৎ হয় নাই, আমি বলবো সেই চারাটা আপনার জন্য সঠিক জাত নাও হতে পারে। এই জন্য আমি বলবো যে আপনি আগে বাগানটা পরিদর্শন করবেন এবং খামারির সাথে কথা বলে তারপরে চারাটা নেবেন, তাহলে মনে হয় আপনি উপকৃত হবেন।
তিনি 25% জমিতে এই আঙ্গুর চাষ করে এক বছরের মাথায় শুধু চারা বিক্রি করেছেন 20 লক্ষ টাকার। এর সাথে রয়েছে ফল, কিন্তু ফলটাকে তিনি প্রদর্শনী আকারে যারাই তার বাগান পরিদর্শন করতে আসছে সবাইকে টেস্ট করাচ্ছেন এবং জানান দিচ্ছেন, হ্যাঁ, আমাদের দেশেই মিষ্টি আঙ্গুর চাষ সম্ভব। আঙ্গুর এখন শুধু বিদেশি ফল নয়, দেশেই সম্ভব বাণিজ্যিক চাষ। শুধু চাই প্রযুক্তি, প্রশিক্ষণ আর অধ্যবসায়। আপনিও পারবেন আঙ্গুর চাষে বাজিমাত করতে।
নিজে যদি আঙ্গুর বাগানে থাকা যায় এবং নিজের হাতে আঙ্গুরটা পাড়া, এটা কিন্তু অনেক মজা। দেখেন, বাইকুনুর জাতের আঙ্গুর বাগানে আসছি, এখানে নাটোরের কান্দিভিটায়। তো এই ইয়েটা কিন্তু আমি নিজে এটা হারভেস্ট করে এই আঙ্গুরটা কিন্তু পেকে গেছে। তো এটার কালার, এটার যে সাইজ, এটা কিন্তু আসলেই খুব সুন্দর। আমাদের দেশে যে এত সুন্দর আঙ্গুর চাষ করা সম্ভব, সেটা কিন্তু আমরা সরেজমিনে দেখছি।